আমার সামনে একটা এমটি বাইক আর আমার হচ্ছে সুজুকি জিক্সার SF। আমি একটু এমটি বাইকের সাথে দেখি টাই না পারে কিনা। আসলে এমটিকে তো আমি কখনোই ধরতে পারবো না, এমটির যে পাওয়ার। চেষ্টা করবো আর কি এমটির সাথে পাল্লা দিতে। আসলে এমটির সাথে পাল্লা দিতে পারি কিনা এটাই একটু বোঝার চেষ্টা করব। আগে আমি ভাইকে একটু ওভারটেক করি, ওভারটেক করলে ভাইয়ের একটু জোশ জোশ বাইরে যাবে। ওরে বাবারে ভাই, কি কি আমি ওভারটেক করতে পারবো বুঝতেছি না। যাই হোক চেষ্টা করি। ভাইকে ওভারটেক করলে নিশ্চিত ভাই খেপে যাবে যে SF আমাকে ওভারটেক করছে, তখন ভাইয়ের টানটা দেখার মতো হবে। আমি দুঃখিত সবার কাছে, হাইওয়েতে আসলে এভাবে বাইক রেস করা কখনোই উচিত না, যার কারণে দুর্ঘটনার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে। ভিডিও করার স্বার্থে আমি ভিডিওটা করছি, কারণ যেহেতু আমি মোটো ব্লগার হওয়ার কারণে বিভিন্ন সময় আমাকে বিভিন্ন ভিডিও আমাকে মেক করতে হয়, যার কারণে আমি ভিডিওটা করছি। রাস্তায় আজকে প্রচুর গাড়ি দেখতে পারতেছেন, যার ফলে কিন্তু ভাইও ঠিকমতো টানতে পারতেছে না, আমিও ঠিকমতো টানতে পারতেছি না। রাস্তা ফ্রি পাইলে আর কি ভাইয়ের সাথে রেস করে একটু মজা পাওয়া যেত। ভাই মোটামুটি অনেক দূর চলে গেছে, আমি ভাইকে ধরার চেষ্টা করতেছি। যাক ওই যে জ্যামের কারণে ভাইও ঠিকমতো টানতে পারতেছে না। এমটি এমন একটা বাইক, আমার পছন্দের একটা বাইক, আর এমটির সাথে তো পারি নাই। R15 পাইছি একটা, খেলা হবে R15-এর সাথে। দেখি R15-এর সাথে কি আমি পারবো। এমটির সাথে পারি নাই, R15-এর সাথে। R15, MT-15 এগুলো হইছে GSX-R, এগুলো হইছে 6 গিয়ারের বাইক, আর আমারটা হচ্ছে 5th গিয়ারের বাইক। আমি কি এই 5th গিয়ারের বাইক দিয়ে 6 গিয়ারের বাইক ধরতে পারবো? এটা আসলে চিন্তা পর্যন্তই শেষ করা উচিত। চিন্তার পরে যদি আমি কিছু করতে যাই তাইলে আসলে আর হবে না। একবার যদি আমি R15টাকে চেঞ্জ করতে পারি। ভাই মনে হয় আমার দেখতে পাইছে, বুঝছেন? দেখতে পাইয়া ভাই সেই টানাটা টানতেছে। ওরে ভাই MT-15 পাই গেছে, R15 MT-15 দুইটারে একসাথে খাই দেবো। এই যে দুইটারে একটারে খাইছি, R15 MT-15 দুইটারে খাই দিয়েছি। সামনে জ্যাম। ভিডিওটা এখানে ক্লোজ করলাম। সবাই ভালো থাকেন, see you next time another blog. আল্লাহ হাফেজ।